সম্মানিত ছাদ কৃষি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কি চিচিঙ্গা গাছ লাগাতে আগ্রহী? তাহলে আপনারা আমার মতো করে গাছ লাগাবেন। আপনারা সর্বপ্রথম টবের মাটি শোধন করে নেবেন। তারপরে আপনারা মাটি প্রস্তুত করার সময় আপনারা জৈব সার মিক্স করবেন, কিছু গোবর সার দিবেন, কিছু জৈব সার দিবেন, তারপরে কিছু ছত্রাকের ঔষধ দিবেন। দেওয়ার পরে 3-4 দিন রেখে আপনারা ভালো বীজ এনে রোপণ করে দিবেন। তারপরে গাছ যখন একটু বড় হবে তখন আবার ছত্রাক স্প্রে করবেন। কারণ হচ্ছে এই চিচিঙ্গা গাছগুলা, চিচিঙ্গা, ঝিঙ্গা, করলা গাছগুলায় বেশি অংশ ছত্রাকে আক্রমণ করে। আপনারা ছত্রাক স্প্রে করবেন, দেখবেন আপনাদের গাছগুলা সবুজ সতেজ থাকবে আর সুন্দর সুন্দর ফলও পাবেন। এই দেখুন আমার গাছের ফল।